আসসালামু আলাইকুম, welcome সবাইকে Spain bangla recipe. আজকে আপনাদের সাথে শেয়ার করব গাজরের লাড্ডু। তার জন্য আমি নিয়ে নেব 4টে গাজর, আর গাজরগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে মুখগুলো কেটে ফেলে দেব। দিয়ে একটা পটেটো পিলারের সাহায্যে খোসাগুলো ছুলে নেবো। আপনারা চাইলে বটি দিয়েও ছুলে নিতে পারেন। আর সবগুলো গাজর ছুলে নেওয়া হয়ে গেলে একটা গ্রেটার নিয়ে নেব, আর গ্রেটারের সবথেকে ছোট যে ছিদ্রটা থাকে সেটা দিয়ে গ্রেট করে নেব সবগুলো গাজর। আপনারা চাইলে বটি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে করলে সবথেকে সুন্দর হবে। আর সবগুলো গাজর এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর 4টে গাজরে আমার 1.5 কাপের মতন গাজর কুচি হয়েছে। তারপরে আমরা একটা প্যানে নিয়ে নেব রান্নার রেগুলার তেল 2 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন ঘি। আর অপেক্ষা করব এটা গরম হয়ে যাওয়া পর্যন্ত। গরম হয়ে গেলে আমাদের গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে একদম লো আছে আমরা এটাকে ভেজে নেব। যতক্ষণ না পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে ভেজে নেব। যখন দেখব গাজরের পানিটা একদম শুকিয়ে গেছে তখন দিয়ে দেব আমরা 1 কাপ মতন তরল দুধ। আর আমি এখানে প্যাকেটের দুধটা নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও নিতে পারেন। আর সেটাকে একটু পানির ভিতরে দিয়ে গুলিয়ে নিতে হবে। আর যদি গরুর দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে আগে থেকে একটু জাল করে নেবেন। আর দুধটা দেওয়া শেষ হয়ে গেলে আমরা আবারও জাল করে নেব যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে যায়। আর এখানে আমি একটু কালারের জন্য সামান্য একটু লাল রঙের ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে করতেও পারেন, নাও চাইলে নাও করতে পারেন। তারপরে দুধটা একটু শুকিয়ে আসলে দিয়ে দেবো ওর ভিতরে কিছু বাদাম কুচি। বাদামটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, তাহলে এটা খাইতে একটু বেশি মজা লাগে। তারপর দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর মিষ্টি জিনিসে লবণ দিলে আমার মনে হয় একটু স্বাদটা বেশি ভালো লাগে। আর তারপরে দিয়ে দেবো হাফ কাপের মতন চিনি। আর চিনিটা দিলে একটু পানি ছেড়ে দিতে পারে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত আমরা জাল করে নেব। দেখেন আমাদের পানিটা প্রায় শুকিয়ে গেছে। আর এ পর্যায়ে দিয়ে দেবো আমি হাফ চা চামচ মতো ঘি। আর এই ঘিটা শেষে দিলে একটু সেন্টটা একটু বেশি সুন্দর লাগে। আর ঘিটা দেওয়া হয়ে গেলে আমরা আরও কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবেন যে একদম প্যানের গাঁট থেকে ছেড়ে দিচ্ছে তখন বুঝতে হবে যে আমাদের লাড্ডুর জন্য মিশ্রণটা একদম তৈরি হয়ে গেছে। আর এটাকে আমরা একটা সার্ভিং বলে নিয়ে এটাকে ঠান্ডা করা হয়ে গেলে হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নিয়ে আমরা লাড্ডুর শেপ দিয়ে নেব। আর এভাবে করে আমরা সবগুলো লাড্ডু বানিয়ে নেব। যাদের বাচ্চারা গাজর খাইতে চায় না তারা এভাবে করে চাইলে বানিয়ে খাওয়াইতে পারেন বাচ্চাদের গাজর। গাজরে খুবই পুষ্টি থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।